ইমন রে কইছি ইমন তুমি কি সুমির নগে কথা কও অঙ্গ মাফুজননগে চলে ওরা এক সোমানি বন্ধু খালা তো ভাই ইমনের মাইয়া আমাগো ভুল পরে কইছে খালা আমি কথা কই কিন্তু ওয়াক্সাপে কই ওয়াক্সাপে কথা কে ওয়াক্সাপে কথা কওরা তো ক ও তা তো বালা না ওয়াক্সাপে তে তোমার কি হইল সুমির কাছে তোমার কোন পরমাণ সম্মান আছে কই হসমার রা করে না আমি তেলা কই মাছ তরকারিডা ভাত খাবার দিছি দুই দুই দিন আরে আমার তারপরে আমি আবার হুনছি পুরুষ পুরুষ তারপর হন ইমানে কবার কয় না পরে কইলো কয় খালা এলো তো আমি আসল ওরে ভালোবাসি ও আমারও ভালোবাসি কিন্তু আমার মার রিং পড়াই রিং যদি আমার মায়ের কাছে এই কথাটা আমি কয় তাহলে আমার মায়ের রিং যদি খোয়া জায়গা তাহলে তো আমার মা যদি মরে তাহলে তো আমি একটা কলঙ্ক কলঙ্ক নেবো কলম গাদা তুই বুঝা মুজা কলি না নিজে গো নিজেকে তোর মায় না গাছ দুইটা কথা নাই তোর মায়ের আমরা মায়ের পেরে বোনের মতন ভালোবাসি তাহলে আজকে তোর আইডি কি করলি এটা একটা কাম করলি গেদা হন ইমন খালি আবুল তাবুল করে আবুল তাবুল করে দা আবুল তাবুল কাম বাজে নাই পরে তার কাছে প্রমাণ নাই পরে আমি আবার সুমি তোর কাছে কি কোনো প্রমাণ আছে ইমনের নগে কয় হাজার হাজার প্রমাণ আছে পরে কয়েছে আমার কিছু প্রমাণ দেখি তুই ইমন জানি কিবা বাতবলা বাতবলা করে পর ও আমার কাছে কিস ছবি পাঠাই দিছে কিন্তু একবার বির্শি বিরসি ছবি আমি তো দে মা তাই রক্ত উঠে গেছে গা যে ইমন তবলা তবলা করে এত কিছু করার পরে তারপরে ওখানকার আবারই আমি আর একবার ধরছি এই ভোলার বেদতে ইমন তুই তো সব ফাইসা যাবি গে ওর আগে ফাইসা যাবি কয় আমি খালা ওরে বিয়ে কর্ম ঠিক আছে কিন্তু আমি ওই আমার আইপি মাইফি বাইরেছে আমার সবকিছু হয়ে গেছে গা সুমিনগ আমার কথা হয় সুমিন মান্যগ আমার কথা হয় সুমির মান্য আমি কথা কইছি যে মামি ওরে জানি বিয়া শাদি দিন নে আমার সব কিছু বাইরে হয়ে গেছে গা কিন্তু আমি সুমিরে বিয়া করমু সুমির জানি কোনো জায়গায় বিয়া দেন না আমার আইফি মাইফি ওই লেটে টুয়া দিয়ে হালাইছি ও আমি সুমিরে কুটমিছ করে বিয়া কইরা থুয়ে তারপরে আমি ওই লবিদের যাম এই তোরি আমার ইমনের কথা কথা পরে তো আবার আমি টাঙ্গাইল গেছি গে ট্রেডিং গে ট্রেডিং গেছি গে পরে আর আমি শুনি না আমি কালকে বিকাল ভাড়া তেবার সময় আইসি আইয়া শুনি যে ইমনে বিয়া করতে আছে সুমি আইয়া উঠা বইছি ইমনে বিয়া করতে হুলি কার কাছে কয় আমার কাছে অমক তমকে ফোন দিছে পরে ব্যাকে তো শাকি বেকে জানে আমার এই ঢাকানি নেও রাখছে কলার ব্যাপারই আর নুজে হে তাকো পাশাইও নিশ্চে তো ইমনে এখন কাইনে কি করে ফবো আমি ইমনটা সার মনে আমি ময়রা যা আমি বিষ খামু এইতর পরে রায়তা আইছিলাম চকিদার আমরা বেকে বইয়ে আসছিলাম যখন তুই ওর তো ফলাখিনে রত্নান মাই রত্নার মাই আমাকে বুড় কারণ আমার চা চাইলো রত্ন রত্নার নানীরা বিয়া করছাল সেই হিসাবে আমরা রত্নার মাইরে ভালো পারছি তারপরে নয়া পরে হারা রাত পোহার মোহর পাললাম চো পরে সকাল উঠে আমি দুপুর আইসি হ্যাগ দা যাই তাই কয় তা তো কম যাবো না আপস করবস এটা পর না কালকে কাইছে মেয়াডা তার খাওয়া নাই দাওয়া নাই গোসল নাই আসল নাই কিছু নাই একটা মানুষ একটা মানুষ যে অবস্থা আমি নইয়া গেছে মেয়ের মেয়ের বাবার মধ্যে থাক সমস্যা নাই এর জাস আছে বাইরে বিচার চাই শক্ত এবারে মনে করুন যে দুলো যেনী গজেৰে কোনো পোলাহা নে এই কাজ না কৰা রে এবার একটা কইরা দিবেন যেন কচ বোড়ার টাইম পায় না